আসসালামু আলাইকুম, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তিয়াশা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কথা বলবো আজকে আবারও লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে সব থেকে কম সময়ে এবং কোনো ধরনের হয়রানি ছাড়া এবং শুধুমাত্র পাসপোর্ট এবং হচ্ছে চার কপি ছবি দিয়ে ভিসা রেশিও হাই এবং কম সময়ে ভিসা পাবেন। হ্যাঁ, এটা শুধুমাত্র লাওসে সম্ভব। এবং লাওস সম্পর্কে আপনারা যারা জানেন না তাদেরকে আমি নতুন করে আরও একবার বলে দিচ্ছি, লাওস মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। এটি ইন্দোচীনের আওতাভুক্ত এবং এটি ভিয়েতনাম, পাশাপাশি থাইল্যান্ড এবং হচ্ছে কম্বোডিয়া, এই তিনটা রাষ্ট্র একসাথেই এটা অবস্থিত এবং এটি একটি স্থল বিস্তৃত দেশ। হ্যাঁ, এটা দেখতে অনেকটা ইউরোপের মতোই এবং এটার মানে হচ্ছে সৌন্দর্যের দিক থেকে এবং ওই দেশের বিল্ডিংয়ে যে অবকাঠামো সম্পূর্ণ ইউরোপের মতো। আপনি যখন লাওসে যাবেন আপনার কাছে মনে হবে ওই দেশের জনগণ, কারণ ওরা তো সাদা চামড়ার জনগণ, ওদেরকে দেখে পাশাপাশি ওদের বিল্ডিংগুলো দেখে আপনার কাছে মনে হবে যে আপনি ইউরোপের কোনো একটা সেনজেনভুক্ত দেশে এসেছেন। এটা উন্নয়নশীল একটি দেশ। আবার আবারও আরেকটা কথা হচ্ছে বাংলাদেশের মতোই প্রায় এই দেশটি, আর এটার শহর হচ্ছে ভিয়েনতিয়ান শহর। তবে জনগণের দিক থেকে মাত্র উনষাট লক্ষ জনগণ। আমাদের যেরকম আঠারো কোটি জনগণ, তবে দেশ হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। তবে লাওসের জনগণ মাত্র ষাট লাখ এবং এটার দেশ হচ্ছে এক লাখ মানে ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। তো অনেকটা বাংলাদেশের মতোই, কিন্তু জনগণ খুবই কম। তো এখন লাওস যেহেতু একটা উন্নয়নশীল দেশ এবং এটা এখন অর্থনৈতিক দিক থেকেও গ্রো আপ করতেছে এবং বর্তমান পরিস্থিতি যেটা, যে সেখানে হচ্ছে লাওসে প্রচুর পরিমাণে বিনিয়োগ বেড়েছে এবং চায়নারা সেখানে বড় বড় প্রকল্প নিয়ে কাজ করছে কনস্ট্রাকশন সেক্টরে মূলত। তো আপনারা যারা লাওসে যেতে চাচ্ছেন আপনাদের জন্য এখনই সময় লাওসের ভিসা অ্যাপ্লাই করার। এবং লাওসের সব থেকে যে মজার বিষয় সেটা হচ্ছে মাত্র পনেরো দিনে ভিসা হচ্ছে, সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা, তাও ভিসাতে সরাসরি স্টিকার ভিসা হচ্ছে এবং কোনো ধরনের ইন্ডিয়াতে যেতে হবে না এবং আপনি ম্যান পাওয়ার করে বৈধভাবে লাওসে যেতে পারবেন এবং সেখানে বেতন পাবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। তাছাড়া থাকা খাওয়া কোম্পানি দিবে, যাওয়ার পর এক বছরের টি আর সি গ্যারান্টি আছে। সুতরাং আপনারা যারা লাওসে যেতে যাচ্ছেন এবং দ্রুত সময়ে ভালো উপার্জন করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই বিস্তারিত তথ্য জানতে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার এবং আমার অফিসের ঠিকানা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।